বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ যারা তোমরা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য মূলত আজকের এই ক্লাসটি। তোমাদের সাধারণ গণিত বই থেকে সেট ফাংশন অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ গোলাম মোস্তফা। প্রশ্নটি এসেছিল দিনাজপুর বোর্ড 2024 সালে। এখানে উদ্দীপকে তিনটি সেট দেওয়া আছে, হ্যাঁ, এ, বি এবং সি। আর দেওয়া আছে ফাংশন এক্স ইকুয়াল যদি 3x plus 1 by 3x minus 1 হয় তাহলে গ প্রশ্ন, মানে এই প্রশ্নের সাথে রিলেটেড হচ্ছে এটা। অর্থাৎ এ সেটে বলছে যে x such that x belongs to N এবং x square minus 5x plus 6 equal 0। B সেটে বলছে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than 11। C set 3 4 5 7 9, মানে সি সেটের উপাদানগুলো দেওয়াই আছে তালিকা পদ্ধতিতে আর এ এবং বি সেট গঠন পদ্ধতিতে, এবং function x equal 3x plus 1 divided by 3x minus 1। ক প্রশ্ন হলো এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ প্রশ্ন দেখাও যে P of B intersection C, মানে বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা 2 পাওয়ার এনকে সমর্থন করে। এটা আমাদেরকে দেখাইতে হবে, যেখানে হচ্ছে এন হলো বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। গ প্রশ্ন হলো function of 1 by x square plus 1 divided by function of 1 by x square minus 2 এর মান নির্ণয় করো। তো চলো শুরু করি ক প্রশ্নের উত্তর। ক প্রশ্ন হলো এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, আমরা তালিকায় প্রকাশ করব। এ সেট কি বলছে যে x such that x belongs to N এবং x square minus 5x plus 6 equal 0। এইটা। আচ্ছা, প্রশ্নগুলো আমি একটু একটা বর্ডার দিয়ে রাখলাম। তো এখানে বলছে কি যে দেখো সেটের প্রশ্নটা আগে তোমাকে এইখানকার যে শর্তগুলো দেওয়া আছে এই শর্তগুলো আগে বুঝতে হবে। এখানে কি বলছে, এখানে বলছে x such that x belongs to N, মানে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে আছে। এন এর উপাদান বলতে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সেটকে এই যে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে এক্স এর উপাদানগুলো এন উপাদানের মধ্যে আছে। এখন কোন কোন উপাদানগুলো সেগুলো আমাদেরকে খুঁজে নিতে হবে। তারপরে আবার বলছে যে x square minus 5x plus 6 equal 0, এখানে একটা সমীকরণ দেওয়া আছে, অর্থাৎ এই রাশিটার ইকুয়াল 0। অর্থাৎ কোন কোন উপাদান নিব আমরা, যে উপাদানগুলো অর্থাৎ যে সংখ্যাগুলোর জন্য এই রাশিটির মান শূন্য হবে, অর্থাৎ এক্স এর কোন মানের জন্য এই রাশিটার মান শূন্য হবে, এক্স এর যে যে মানের জন্য এই রাশিটার মান শূন্য হবে ওই মানগুলাই হবে, ওই সংখ্যাগুলাই হবে, ওই উপাদানগুলাই হবে, হ্যাঁ, ওই এ সেটের উপাদান। তো এখন আমরা কি করব, লিখব এখানে এক্স স্কোয়ার মানে ওই সমীকরণটা লিখবো আর কি। আমরা এখান থেকে এক্স এর মান বের করে নিব। হ্যাঁ, এখান থেকে এক্স এর মান বের করে নিব। কিভাবে নিব দেখো, x square minus 5x plus 6 equal 0। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা মিডল টার্ম করতে হবে, তোমরা তো জানো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। হ্যাঁ, তো উৎপাদকে বিশ্লেষণ তো বিভিন্ন নিয়ম মেনে চলে, তার মধ্যে এটা একটা হলো মিডল টার্ম করতে হবে, অর্থাৎ 5 মিলাইতে হবে 6কে ভাঙায়, 3 দুগুণি 6 হয়, 3 আর 2 যোগ করলে 5 হয়, অর্থাৎ x square minus 3x minus 2x plus 6 equal 0। দুটো দুটো করে পদ আমরা কমন নিব, এই দুটো মিলে কি কমন হয়, এক্স কমন হয়, এখানে আরেকটা এক্স থাকলো, এখানে 3 থাকলো, মাইনাস এই দুইটা পদ মিলে 2 কমন হয়, এক্স থাকলো, মাইনাসে প্লাসে মাইনাস 3 দুগুণি 6 ইকুয়াল 0। তো এখন কি পাইলাম আমরা, এইখানেও এক্স মাইনাস 3 আসছে, এখানেও এক্স মাইনাস 3 আসছে, আমরা দুইটা মিলে একটা এক্স মাইনাস 3 কমন নিব, এক্স মাইনাস 3 কমন নিলাম, থাকলো এক্স মাইনাস 2 ইকুয়াল 0। তো দুইটা রাশির গুণফল 0 হলে কি এই প্রত্যেকটা রাশির মান কি হয়, 0 হয়, এটাই তো আমরা জানি। সুতরাং লিখব, সুতরাং x minus 3 equal 0 বা x equal 3, x equal 3, অথবা আরেকটা মান পাবো সেটা হলো x minus 2 equal 0 বা x equal 2, minus 2কে ডানে নিয়ে গেলে প্লাস 2, তোমরা তো জানোই এটা। তার মানে এক্সের দুইটা মান পাইলাম, একটা হলো 3 আর একটা হলো 2, অর্থাৎ এক্সের মান 3 এবং 2, একবার যদি 3 বসাও এক্সের জায়গায় এক্সের মান যদি 3 বসাও তাহলে এই রাশিটার মান 0 হবে, আরেকবার যদি এক্সের জায়গায় 2 বসাও তাও 0 হবে, অর্থাৎ এক্সের এই দুইটা মানের জন্য এই রাশিটার মান 0 হবে। এই জন্য এই সংখ্যা দুটাই হচ্ছে এ সেটের উপাদান, বুঝতে পারছো? তো আমি যদি তোমাদেরকে প্রমাণের জন্য আমি যদি একটু দেখাই যে এক্সের মান 3 হলে এই রাশিটার মান 0 কিভাবে হবে, এক্সের জায়গায় যদি তুমি 3 বসাও তাহলে কি হবে, 3 square minus 5 into 3 plus 6, 3-এর উপর স্কোয়ার করলে 3 তিরিকা 9, 3 5 15 প্লাস 6 কত হচ্ছে, এই যে প্লাস 6 9 আর 6 প্লাসে প্লাসে প্লাস, এরও সাইন প্লাস এর সাইন প্লাস, প্লাসে প্লাসে প্লাস মানে যোগ, 9 আর 6 যোগ করলে 15 হয়, 15 আর থাকলো মাইনাস 15, তাহলে 15 থেকে 15 বিয়োগ করলে কি 0, 0 হয়ে যায়। এই যে মানে এইভাবে তুমি যদি 2ও বসাও এক্সের জায়গায় তাও এই রাশিটার মান কি আসবে, 0 আসবে। অতএব আমরা বুঝতে পারলাম যে এই এ সেটের উপাদান হলো 2 এবং 3। তো আশা করছি এটুকু বুঝতে পারছো তোমরা, মুছে দিলাম। এখন কি কি করতে হবে, এখন শুধু এই অ্যান্সারটা লিখতে হবে তালিকা পদ্ধতিতে আমরা যেটা পাচ্ছি, অতএব লিখতে হবে এ ইকুয়াল, হ্যাঁ উপাদান দুইটা 2 এবং 3, এই হলো এ সেটের দুটি উপাদান। এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল, এখানে অ্যান্সার।
এটাই। তাহলে শেষ করলাম ক, এখন চলে যাই খতে। খ বলছে দেখা যে P of B intersection C এর উপাদান সংখ্যা আর টু পাওয়ার এনকে সমর্থন করে। আচ্ছা, টু পাওয়ার এনকে সমর্থন করে কি করে না আমরা এখন দেখব আর কি। আচ্ছা, খ যেহেতু এখানে বলছে বি ইন্টারসেকশন সি, এই জন্য উদ্দীপক থেকে বি এবং সি এই দুটা সেট লাগবে। খ, তো বি সেট লিখে ফেলি। বলছে x belongs to N such that x মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 11, এই বি সেট, সেট তালিকা সেট গঠন পদ্ধতিতে আছে, এটাকে তালিকা প্রকাশ করব। এখানকার শর্তগুলো কি বলছে এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে আছে, এন এর উপাদানের মধ্যে আছে। কোন কোন উপাদান বলছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা মানে 2 3 5 7, মৌলিক সংখ্যা তোমরা তো জানো, মৌলিক সংখ্যা, এবং মৌলিক সংখ্যা তো অনেকগুলোই আছে, তাহলে কোনটা কোনটা হবে? ওই যে পিছনের নিচে এখানে পরে আবার শর্ত দিছে যে যারা যারা 11 অপেক্ষা ছোট, যারা 11 অপেক্ষা ছোট, এক্স লেস দেন 11 মানে 11-র চেয়ে ছোট যারা তারা, তাহলে 11-র চেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলো কি কি হবে? 2 3 5 7, রাইট? কি হবে? 2 3 5 7। সেকেন্ড ব্র্যাকেটটা ভালো হলো না, আর একটু ভালো করার চেষ্টা করি। এই আচ্ছা 2 3 5 7, এই 7-এর পরে আরও আছে 11 আছে, তো 11 তো নেওয়া যাবে না, বলছে 11-র চেয়ে ছোট যেন হয়, তাহলে ওই শর্ত সাপেক্ষে এই পর্যন্তই শেষ। 2 3 5 7। বি সেটকে তালিকায় নিয়ে আসলাম, সি সেট তালিকা ছিলই, শুধু এটাকে আমি একটু লিখে রাখলাম এখানে যে উপাদানটা হচ্ছে 3 4 5 7 9, এই 3 4 5 7 9। আচ্ছা, এখন কি করব আমরা? আমরা আগে এই যে বি ইন্টারসেকশন সি এর মান বের করব, বি ইন্টারসেকশন সি এর মান বের করব। লিখব অতএব বি ইন্টারসেকশন সি। আচ্ছা, বি এর সেট কি পাইলাম আমরা? 2 3 5 7, 2 3 5 7 ইন্টারসেকশন সি, সি এর সেট আমরা কি পাইলাম? সি এর সেট হচ্ছে 3 4 5, এটা দেওয়াই ছিল 3 4 5 9 9 7 না 7 9, এটা উল্টাপাল্টা হলেও সমস্যা নাই, কিন্তু তুমি যদি আগে 9 পরে 7 লিখো অসুবিধা নেই, উপাদানগুলো থাকলেই হলো 7 9। আচ্ছা, তো এখন সি সেটের উপাদানগুলো লিখে ফেলি 3 4 5 7 9, 7 9। আচ্ছা, এখন বিষয়টা হলো যে দুই সেটের মাঝখানে যদি এই চিহ্ন থাকে, অর্থাৎ ইন্টারসেকশন চিহ্ন থাকে, তখন কি করতে হয়, শুধু কমন উপাদানগুলো নিতে হয়। তো এই দুই সেটের মধ্যে কমন উপাদান কি কি আছে, কি কি কমন উপাদান আছে? এখানে 3 আছে, এখানেও 3 আছে, 2 এখানে আছে, এখানে নাই, নেওয়া যাবে না। 5 এটাতেও আছে, এটাতেও আছে, 5 নেওয়া যাবে। 7 এটাতেও আছে, এটাতেও আছে, নেওয়া যাবে। 9 এটাতে আছে, এটাতে নাই, নেওয়া যাবে না। আচ্ছা, তার মানে আমরা কি কি পাচ্ছি? পাচ্ছি হলো 3 5 7, এই তিনটা উপাদান, 3 5 7। আচ্ছা, বি ইন্টারসেকশন সি এর মান আমরা পাইলাম, মানে বি ইন্টারসেকশন সি এর উপাদান পাইলাম আমরা 3 5 7। এখন এটার পাওয়ার সেট বের করতে বলছে, পাওয়ার সেট নির্ণয় করতে হবে। আচ্ছা, অতএব P of B intersection C। আচ্ছা, যখন এই বি ইন্টারসেকশন সি এই সেটের পাওয়ার সেট যখন বের করব, তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, মানে ফাঁকা সেট থেকে তুমি শুরু করতে পারো, অথবা যে কয়টা উপাদান ছিল ওই কয়েকটা উপাদান, মানে যা ছিল যে কয়টা উপাদান ছিল সেই উপাদানগুলো থেকেই, অর্থাৎ বেশি থেকে কমের দিকে তুমি যাইতে পারো, মানে টোটাল কথা আর কি, মানে মোট কথা হলো তুমি বেশি থেকে কমের দিকে যাইতে পারো, অথবা কম থেকে মানে শূন্য থেকে নাই উপাদান থেকে, যেই সেটের মানে যেখানে কোনো উপাদান নাই, ফাঁকা সেট, ফাঁকা সেট থেকে তুমি উপরে আসতে পারো, অথবা উপর থেকে নিচে যেতে পারো। আচ্ছা, তো আমি যদি এখান থেকেই শুরু করি, 3 5 7 থেকে যদি আমরা শুরু করি, তারপরে এখানে তিনটা উপাদান ছিল, প্রথমে তিনটাই নিতে হবে, তারপরে কি একটাকে কমায় নিতে হবে। তিনটা উপাদান থেকে একটা কমায় নিলে কয়টা থাকে? দুইটা থাকে। এখন দুইটা দুটো করে আমরা দেখব যে কতগুলো উপসেট বানানো যায়, দুইটা দুইটা করে। 3 4 3 5 3 7, 3 5 একটা, 3 5, এখানে কমা হবে না, 3 5, তারপরে কি 3 3 7, 3 5 3 7, 5 7, 5 7, 5 7। এখন আর দুটো দুটো করে সাজানো যাবে? যাবে না। যদি আবার সাজানোর চেষ্টা করি, দেখা যাবে যে এই তিনটা সেটের মধ্যে যে কোনো একটার সাথে মিলে গেছে। আচ্ছা, এখন তাহলে দুইটা করে আর সাজানো যাবে না। এখন কি করতে হবে? এখন একটা একটা করে সাজাইতে হবে, একটা একটা করে, অর্থাৎ 3 5 7, 3 5 7, তারপরে ফাঁকা সেট। ফাঁকা সেট তুমি এইভাবে প্রকাশ করতে পারো, ওরই চিহ্ন দিয়েও এইভাবে লিখতে পারো, অসুবিধা নেই। তো আমি এটা দিলাম।
তো এখন বিষয়টা হলো যে এই বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেটে কয়টা সেট তৈরি হইল? 1 2 3 4 5 6 7 8টা হয়ে গেল, 8টা হয়ে গেল। এখন তুমি যে এই 8টা সেট তৈরি করলা, গঠন করলা, তোমার এই 8টা সেট যে আসলো এটা ঠিক আছে কিনা এটাকে প্রুভ করার জন্য ওরা যদিও বলছে টু পাওয়ার এনকে সমর্থন করে কিনা, ওইটা তো কাজ করতে হবে। তাছাড়াও যদি কথাটা নাও বলতো, যদি শুধু ওই বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট বের করতে বলতো তোমাদেরকে, তারপরে কিন্তু ওই টু পাওয়ার এন দিয়ে তোমাকে প্রুভ করতে হতো যে তোমার এই কাজটা ঠিক আছে কিনা। এন এর মান হচ্ছে তিনটা উপাদান আছে, এন এর মান হচ্ছে 3, এন এর মান হইলো কি 3। এটা দেখতে হবে টু পাওয়ার এন, অর্থাৎ এন এর জায়গায় তুমি যদি 3 বসাও কত হচ্ছে 8। তোমাকে দেখতে হবে যে এখানে 8টা সেট আছে কিনা, যদি আছে তাহলে ঠিক আছে, আর যদি নাই তাহলে বুঝতে হবে যে তোমার কোথাও ভুল হয়ে গেছে। তো এই পর্যন্ত আমরা আসলাম। Power set B intersection C এর পাওয়ার সেট এই পর্যন্ত। এটা যখন আমরা দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, এখন বাকি শুধু ওরা প্রশ্নটা যেভাবে করছে আমরা সেইভাবে উত্তরটা লেখার চেষ্টা করব। তো এখন চলে যাই আমরা প্রশ্নের উত্তর কিভাবে লিখব। ওরা বলছে যে P of B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। আচ্ছা, এন এর মান কি হবে? বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হবে। অর্থাৎ আমরা লিখতে পারি যে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন ইকুয়াল 3। এটাই তো বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কি তিনটা উপাদান না, এন, ওইটাই হলো এন এর মান। তো এন এর মান যদি হয় তার মানে এন এর মান ইকুয়াল 3 হবে, এন এর মান 3 হবে, এন ইকুয়াল 3 হবে। এখন এন ইকুয়াল 3 যদি হয় তার মানে কি আমরা এখন টু পাওয়ার এনকে সমর্থন করে কিনা, যদি এন এর মান 3 হয় তাহলে টু পাওয়ার মানে টু পাওয়ার এনকে সমর্থন করতেছি কিনা আমরা সেটাই দেখব। আচ্ছা, অতএব লিখব টু পাওয়ার এন অর্থাৎ 2 পাওয়ার 3, 2 পাওয়ার 3 করলে কত হয়? 8 হয়, যা বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। ওরা তো ওইটাই বলছে যে টু পাওয়ার এনকে সমর্থন করে যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। আমি কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি, এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে এন যদি বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হয় তাহলে এন এর মান 3 হবে অবশ্যই। তারপরে কি বলছে, এর উপাদান সংখ্যা। এইটাই আমাদেরকে দেখাইতে হবে যে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, এন এর মান এটা হবে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে তুমি টু পাওয়ার এন কে ওই মানে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন এর মান 3 যদি হয় তাহলে টু পাওয়ার এন কে সমর্থন করবে কি না। তো এটাই লিখছি আমি যে এটা হিসাব করে আমরা 8 পাইলাম, 8 যা বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা। সুতরাং ওই কথাটা লিখবা P of B intersection C, সুতরাং P of B intersection C এর উপাদান সংখ্যা মিশাই দিলাম, এটা আর কাজে লাগবে না। উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে, টু পাওয়ার এন কে সমর্থন করে। এই হচ্ছে, এইটুকু শুধু লিখতে হবে। তো আশা করছি এটাও বুঝতে পারছো তোমরা। এখন আমরা চলে যাব গতে। লক্ষ্য করো, গ প্রশ্ন ছিল যে function of one by x square plus one divided by function of one by x square minus two এর মান নির্ণয় করো। এখন উদ্দীপক থেকে আমাদেরকে নিতে হবে যে ওই মানটা, হ্যাঁ, যে কোনটা function of x equal, function of x equal দেওয়া আছে, ফাংশন অফ এক্স ইকুয়াল গ দেওয়া আছে, function of x equal 3x plus one divided by 3x minus one। আচ্ছা, অতএব ফাংশন অফ এক্স সমান যদি এইটা হয়, এখানে বলছে function of one by x square, তার মানে আমরা বের করব function of one by x স্কোয়ারের মান বের করব। অর্থাৎ যেখানে এক্স সেখানে এক্সের পরিবর্তে কি বসছে, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানেও যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাতে হবে। অর্থাৎ 3 into one by x square plus one divided by 3 into one by x square minus one equal, তাহলে থ্রির সাথে ওয়ান বাই এক্স স্কোয়ার গুণ করলে কি হবে, থ্রি বাই এক্স স্কোয়ার হবে প্লাস ওয়ান, আর নিচে ওইটাই হবে শুধু সাইনটা আর কি, উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস। এখন যেহেতু থ্রি বাই এক্স স্কোয়ার একটা ভগ্নাংশ, ভগ্নাংশ থাকলে যোগ বিয়োগ করার সময় আমরা কিভাবে করি, লসাগুর মাধ্যমে করি। তাহলে এক্স স্কোয়ার হচ্ছে লসাগু, এক্স স্কোয়ার হলো লসাগু, এখানে থাকলো থ্রি প্লাস এক্স স্কোয়ার, আর নিচেরটার জন্য লসাগু হইল এক্স স্কোয়ার, এখানে হলো থ্রি মাইনাস এক্স স্কোয়ার, মানে ওয়ান আর এক্স স্কোয়ার কী হবে? গুণ হবে। আচ্ছা, বাকিটুকু এই জায়গাটাতে লিখতেছি আমি। তো এখন যদি আমরা উল্টায় লিখি, উপরের ভগ্নাংশটা ঠিক থাকবে, নিচের ভগ্নাংশটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিব, মানে উল্টে দেওয়া যায় আর কি, মানে লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়। Three plus x square, three plus x square divided by x square into x square উপরে, আর থ্রি মাইনাস এক্স স্কোয়ার হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার নিচে। এই এক্স স্কোয়ার দুইটা কাটা গেল, থাকলো কি three plus x square, three plus x square, নিচে থাকলো three minus three minus x square. এইটা পাইলাম আমরা ফাংশন অফ ওয়ান বাই x স্কোয়ারের মান, এইটা পাইলাম। এখন যেটা চাইছে আমরা সেটা বের করার চেষ্টা করব। তো আশা করছি যেটুকু লিখছি সেটুকু তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তো এখন যেটা প্রশ্ন করছে আমরা সেই জায়গাটাতে যাব। বলছে ফাংশন অফ, অতএব লিখব যে function of one by x square plus one R divided by function of one by x square minus two, অর্থাৎ উপরে হলো ফাংশন অফ ওয়ান বাই x স্কোয়ারের মান এটা, তার সাথে প্লাস ওয়ান, অর্থাৎ three plus x square divided by three minus x square plus one, আর নিচে হবে ওইটাই থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচে হলো three minus x square minus two. এটা লসাগু করে যোগ বিয়োগ করতে হবে, উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস। লসাগু হবে three minus x square, three minus x square, তাহলে উপরে যেটা আছে ওইটাই বসবে, আর প্লাস ওয়ানের সাথে লসাগু যেটা সেটা গুণ করতে হবে, অর্থাৎ ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি থ্রি প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স, শুধু এক্স স্কোয়ার, মানে ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার। আচ্ছা, নিচে লসাগু three minus x square, three minus x square, উপরে থাকলো three plus x square minus two এর সাথে এই লসাগু গুণ, অর্থাৎ তিন দুগুণই ছয়, মাইনাসে মাইনাসে মাইনাসে, এই যে মাইনাসে মাইনাসে plus two x square, two x square, এই যে। আচ্ছা, এখন আমি ডান দিকে চলে গেলাম, ডান দিকে এদিকে জায়গা শর্ট হয়ে গেছে। আচ্ছা, এখন বিষয়টা হলো কি যে উপরে হলো minus x square plus x square কাটা, থ্রি থ্রি মানে তিন আর তিন যোগ করলে কত হবে ছয়, six by three minus x square, three minus x square divided by এখানে টু এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, মানে দুইটারই সাইন কিন্তু প্লাস, দুইটা এক্স স্কোয়ার, এখানকার একটা এক্স স্কোয়ার যোগ করলে কয়টা হবে? তিনটা, অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার। আর ধ্রুব সংখ্যা মাইনাস সিক্স প্লাস থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস, ছয় থেকে তিন বিয়োগ করলে থ্রি, মাইনাস থ্রি, মাইনাস থ্রি। আর লসাগু যেটা ছিল সেটা লিখতেছি আমি, এটা x square, three minus x square. আচ্ছা, এখন আমরা উপরের ভগ্নাংশটাকে ঠিক রাখবো, থ্রি মাইনাস এক্স স্কোয়ার গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, three minus x square divided by three x square minus three, three x square minus three. আচ্ছা, উপরের এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার, নিচের এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার দুইটা কিন্তু কাটা যাবে, কাটা যাবে। তাহলে উপরে থাকবে সিক্স, নিচে থাকলো কি three x square minus three equal. আচ্ছা, এখন নিচে আমরা দুইটা মিলে থ্রি কমন নিতে পারি, কারণ ওই থ্রি কমন নিলে থ্রির সাথে সিক্স কাটাকাটি করা যাবে, এই কারণে দুইটা মিলে থ্রি কমন নিলাম। থাকলো কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ছয় আর তিন কাটলে তিন একে তিন, তিন দুগুণই ছয়, অর্থাৎ x square minus one, two by x square minus one. এটা হলো গয়ের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।